এটা হলো লিচুর মাকড়, ঠিক আছে?
হুম হুম হুম
এইখানে আপনার এই যে লিচুর মাকড় এক ধরনের থাকে, এই যে আপনার পাতার নিচে এইভাবে বসবে, বসে এইখান থেকে রস টস খাবে, খাওয়ার পরে এই পাতাটা এরকম আবার এরকম উপর থেকে এরকম কোকড়ার মতো দেখাবে, ঠিক আছে?
হুম
এটা শুরুর দিকে প্রথমে আস্তে আস্তে এরকম হবে, এখান থেকে যদি আরেক আবার বলবো
হুম, না এমনি বলেন।
আচ্ছা, এই শুরুর দিকে এরকম হবে, হ্যাঁ, এইভাবে থাকবে। আবার যদি একটু বেশি আক্রমণ হয়, মানে এই যে নিচটা দেখেন যে মকমলের মতো লাগতেছে না, এই মকমলের মতো হয়ে যাবে, ঠিক আছে?
হুম ও হুম, মকমলের মতো লাগতেছে, লোমের মতো।
ওইটাও কিন্তু কিছুটা মকমলের মতো দেখাচ্ছিল, কিন্তু এটা সবুজ কালার। এটা আরও যদি খুব বেশি আক্রমণ হয়েছে, আবার যদি খুব বেশি আক্রমণ হয় তখন আবার এইটার মতো দেখতে হবে, ঠিক আছে?
হুম।
দেখছেন না মকমলের মতো? এটা এখন আপনার যেটা করণীয়, এই যে, ঠিক আছে, আপনার যেটা করণীয় সেটা হলো যে এই ডালগুলো আপনার এইভাবে ভাঙিয়ে দিতে হবে, ঠিক আছে? এই ডালগুলো ভাঙিয়ে দেওয়ার পরে এগুলা ডাল সম্পূর্ণ এদিকে আসেন, এই ডাল ভাঙিয়ে দেওয়ার পরে এই ডালগুলো সম্পূর্ণটাই আপনাকে মাটিতে পুঁতে রাখতে হবে, কারণ এটা যদি আপনি আবার নিচে ফেলা রাখেন ভাঙ্গিয়া, এই যে মাকড়টা, এই মাকড়টা কিন্তু আবার গাছে উঠবে, আবার গাছে উঠে আবার ওই বিভিন্ন পাতা নষ্ট করবে।
ও, মাকড় দেখা যাচ্ছে না।
মাকড় এগুলো খুবই ছোট, খুবই ছোট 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 ছোট, হ্যাঁ। তো এইটাতে ভাঙার পরে আপনাকে মাকড়নাশক একটা স্প্রে করতে হবে, যে কোনো মাকড়নাশক, একটা ভালো মাকড়নাশক স্প্রে করতে হবে ভালো কোম্পানির। আর এগুলো অবশ্যই সবগুলো ডাল আপনাকে ভাঙিয়ে দিতে হবে, ঠিক আছে? নাহলে আপনার এই লিচুর ফলন আসবে না, এই সব লিচুর যা পুষ্টি উপাদান সব মাকড়ে খায়, ঠিক আছে? এটা কিন্তু খুবই ডেঞ্জার, এবং এটা অবশ্যই মাটিতে পুঁতে দিতে হবে, ঠিক আছে?